নোয়াখালীর সুবর্ণচরে মেঘনার ভয়াবহ ভাঙন রোধে জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে সুবর্ণচর উপজেলার তিন নং চরক্লার্ক ইউনিয়নের সৈয়দপুর ঘাটে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, মেঘনার অস্বাভাবিক ভাঙনে কাটাখালী ঘাট, সৈয়দপুর, চনখোলা সমাজসহ আশপাশের গ্রামীণ জনপদ এখন হুমকির মুখে। প্রতিনিয়ত বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদসহ ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। নদী ভাঙনের ফলে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে মানবেতর জীবনযাপন করছে।
আজকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের বসত বাড়ি আজকে নদী গর্ভে। এই মানুষগুলোর কি অবস্থা, রাষ্ট্র কি দায়িত্ব নিছে? আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, মানুষের অধিকার রক্ষা, মানুষের জীবন রক্ষা, মানুষের ঘর ভিটা বাড়ি রক্ষা, রাষ্ট্রকে এর দায় দায়িত্ব নিতে হবে।
তারা আরও অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে নদী ভাঙনের কবলে থাকা এসব এলাকায় সরকারিভাবে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে নদী ভাঙনের গতি দিন দিন আরও ভয়াবহ আকার ধারণ করছে।
কোটি কোটি আমরা শুনছি, কিন্তু কোনো কাজের পরিণতি আমরা পাই নাই। কিন্তু এই জন্য কাজের পরিণতি বাস্তবায়ন হওয়ার জন্য এই বাংলাদেশের আপনার এই জনগণ মানুষ, হাজার হাজার মানুষ এখানে আপনার বাস্তুহারা হয়ে আজকে জীবনযাপন করতেছে। আমি তাদের ইমাম হয়ে, তাদের খেদমতদার হয়ে আমার এটা বেদনা সহ্য হইতেছে না। আমি এই জন্য বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার আকুল আবেদন, দেশের স্বার্থে, জনের স্বার্থে এই জনগণের দুর্ভোগ পরিণতি যেন কাটতে পারে, এই জন্য স্থায়ী আপনার এখানে যেন অন্তত জিও ব্যাগ অথবা আপনার যে যেভাবে রোধ হয়, নদী ভাঙন রোধ হয়, এভাবে আমরা এটার কাজ কার্যক্রম করার জন্য আমরা জোর দাবি জানাইতেছি এলাকার পক্ষের থেকে, জনগণের পক্ষের থেকে।
মানববন্ধনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত নোয়াখালী চার আসনের সংসদ সদস্য ফিরোজ আলম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পূর্ব শাখার সভাপতি মাওলানা ইসরাফিল, মাওলানা ইউসুফ জামিল, মাওলানা আব্দুর রহমান সহ স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা দ্রুত বাঁধ নির্মাণ ও টেকসই প্রকল্প গ্রহণের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। তাদের দাবি, অবিলম্বে নদী ভাঙন রোধে ব্যবস্থা না নিলে পুরো ইউনিয়নের বিস্তীর্ণ জনপদ নদী গর্ভে বিলীন হয়ে যাবে। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।